স্পোকেন ইংলিশ তুমি এটার জন্য কার সঙ্গে কথা বলেছ হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস হু ডিড ইউ টক টু অ্যাবাউট দিস এটা শুনতে ভালো লাগছে দিস সাউন্ডস গুড দিস সাউন্ডস গুড আমি সবজিগুলো ফ্রিজে রেখেছি আই পুট দ্য ভেজিটেবলস ইন দ্য ফ্রিজ আই পুট দ্য ফ্রিজ আমি চা ছেঁকেছি আই স্ট্রেন্ড দ্য টি আইসেন্ড দ্য টি আমি ফ্রিজ পরিষ্কার করেছি আই ক্লিন্ড দ্য ফ্রিজ আই ক্লিন্ড দ্য ফ্রিজ সে গাড়ি ধুচ্ছে শি ইজ ওয়াশিং দ্য কার শি ইজ ওয়াশিং দ্য কার আমি বাগানে জল দিয়েছি আই দ্য গার্ডেন আই ওয়াটার দ্য গার্ডেন সে গাছেদের ছাটাই করছে শি ট্রিমিং দ্য প্ল্যান্টস শি ট্রিমিং দ্য প্ল্যান্টস সে তার জামা কাপড় ভাঁজ করছে শি ইজ ফোল্ডিং হার ক্লোজস শি ইজ ফোল্ডিং হার ক্লোজস এই পরিকল্পনা কখন শুরু হবে When উইল দিস প্ল্যান স্টার্ট When উইল দিস প্ল্যান স্টার্ট এটা কি তোমার জন্য উপযুক্ত ইজ দিস ইউজফুল ফর ইউ ইজ দিস ইউজফুল ফর ইউ আমার এটা সম্পূর্ণ করতে সময় দরকার আই নিড টাইম টু ফিনিশ দিস I need time to finish this তুমি এটা আমাকে কেন বলনি Why didn't you tell me this Why didn't you tell me this এটা কি তোমার ঠিক মনে হয়েছে Did you find this okay Did you find this okay আমি এটা আরও একবার পড়ব আই উইল রিড দিস ওয়ান মোর টাইম আই উইল রিড দিস ওয়ান মোর টাইম এটা কতক্ষণ চলবে হাউ লং উইল দিস লাস্ট হাউ লং উইল দিস লাস্ট আমি এর উত্তর চাই

He is playing with his ব্রাদার হি playing with his ব্রাদার আমি আমার জামা কাপড় বদলেছি আই changed my clothes. সে ঘরের মেঝে মুছছে She is mopping the floor of the house. She is mopping the ফ্লোর of the হাউস আমি আমার নোটবুক টেবিলে রেখেছি I placed মাই notebook অন the টেবিল আই placed মাই notebook অন the table. সে নিজের পোষা কুকুরকে খাওয়াচ্ছে He is feeding his pet dog. He is feeding his pet dog. আমি আমার আলমারি থেকে জামা কাপড় বার করলাম। I took clothes out of my cupboard. I took clothes out of my cupboard. She table-e joler glass rakhche. শি ইজ প্লেসিং আ গ্লাস অফ ওয়াটার অন দ্য টেবল শি ইজ প্লেসিং গ্লাস অফ ওয়াটার অন দ্য টেবল আমি লাইট বন্ধ করে দিয়েছি আই টান্ড অফ দ্য লাইট আই টান্ড অফ দ্য লাইট আমি আমার রান্নাঘরের বেশি পরিষ্কার করছি আই ক্লিন্ড দ্য কিচেন সিংক দা কিচেন সিংক চশমা পরিষ্কার করছে শি ইং হার গ্লাসেস শি ইজ ক্লিনিং হার গ্লাসেস সে নিজের চুল আঁচড়াচ্ছে শি ইজ কমিং হার হেয়ার শি ইজ কমিং হার হেয়ার সে রান্নাঘরে বাসন ধুচ্ছে শি ইজ ডুইং দ্য ডিসেস ইন দ্য কিচেন শি ইজ ডুইং দ্য ডিসেস ইন দ্য কিচেন আমি বাগানে গাছেদের জল দিয়েছি আই ওয়াটারেড দ্য প্ল্যান্টস ইন দ্য গার্ডেন I watered the plants in the garden. Thank you.